আমার নেতা, তোমার নেতা।
বিএনপির মোংলা পৌর সভাপতি ও সাবেক পৌর মেয়র এবং মোংলা রামপাল সংসদীয় আসনের মনোনয়ন প্রত্যাশী মোহাম্মদ জুলফিকার আলী বলেছেন, দল আমাকে মনোনয়ন দিলে এবং আমি নির্বাচিত হলে ফয়লা বিমানবন্দর চালু ও মোংলা বন্দরকে আধুনিকায়ন করা সহ সাংবাদিকদের কল্যাণে যা যা দরকার তাই করব। আমার জীবনে চাওয়া পাওয়ার কিছু নেই, রাজনীতি করে আমার নেওয়ার কিছু নেই। আমি আপনাদের সেবক হয়ে আপনাদের মাঝে থাকতে চাই। শুক্রবার 14 অক্টোবর বিকেলে পৌর 6 নং ওয়ার্ড বিএনপির আয়োজনে শ্রমিক সংঘ চত্বরে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত রাষ্ট্রকাঠামো মেরামতের 31 দফা বাস্তবায়নের লক্ষ্যে উঠান বৈঠকে প্রধান বক্তার বক্তব্যে তিনি এসব কথা বলেন।
প্রচারণায় আপনারা কোনো লিখবেন না, সত্যকে দিবেন। আমরা যাতে এখানে সকল ব্যবসায়ীদের নিরাপত্তা দিতে পারি, বন্দরকে ব্যবহার করার জন্য যা যা করার দরকার, কোনো সুবিধা অসুবিধা সবকিছু আপনারা লিখে দেবেন। আপনাদের লেখনের মাধ্যমে আমাদের উন্নয়নের বা ব্যবসায়ীরা এখানে আসবে। আমরা জানেন আমাদের এখানে বিমানবন্দর না, আমাদের ম্যাডাম খালেদা জিয়া উদ্বোধন করছে, কিন্তু এখনো বিমানবন্দর করে নাই। আমরা চাই আমাদের এলাকা, আমাদের যদি জাতীয়তাবাদী দল আমাদের সরকার গঠন করে, তবে আমরা এই বিমানবন্দর চালু করবো রামপালের কয়লা। এবং আমাদের এই চিংড়ি চাষ সহ আমরা বলছি, কালকেও বলছি, আজকেও বলি আমি, যে এখানে নদীর দুই পাশ দিয়ে, নদীর পাশ দিয়ে আমরা টিকসই বেড়ি করবো, যাতে লবণাক্ত পানি না যায় এবং অতিরিক্ত জোয়ারের সময়, জোগার সময় পানি এলাকায় না ঢুকে। আপনারা যাতে রবি শস্য করতে পারেন, এই এলাকায় যেন আপনারা রবি শস্য করতে পারেন, গাছপালা লাগালে যেন ফল হয়, ধান চাষ করতে পারেন। এখানে আমি বিশুদ্ধ পানির ব্যবস্থা করব, এখানে চিকিৎসা ব্যবস্থা করব, আধুনিক হসপিটাল করব। এখানে আপনাদের শিশু এবং বাচ্চাদের জন্য খেলাধুলার বিভিন্ন মাঠ থেকে শুরু করে ব্যায়ামাগার করবো ইনশাল্লাহ। নদী
পৌর 6 নং ওয়ার্ড বিএনপির সভাপতি মোহাম্মদ কামরুল ইসলামের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক মোহাম্মদ জামাল হোসেন ও শফিকুল ইসলাম শান্তর সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাগেরহাট জেলা বিএনপির সমন্বয়ক ও সাবেক সভাপতি এম.এ. সালাম। এ সময় উপজেলা বিএনপির সভাপতি আব্দুল মান্নান হাওলাদার, পৌর বিএনপির সাধারণ সম্পাদক মাহবুবুর রহমান মানিক, সাংগঠনিক সম্পাদক নাসির তালুকদার, গোলাম নূর জনি, মোংলা বিএনপির সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক আলহাজ মোহাম্মদ খোরশেদ আলম, যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ বাবলু ভূঁইয়া সহ বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের অন্যান্য নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। Desk report, Mongla post.